হ্যাঁ, সবাই বসো। 1, 2, 3।
Yes sir. Yes sir. Yes sir.
এত আস্তে কসকা, সকালে কিছু খাস নাই? দাঁত দিয়ে বাইরে গেছে, ঘটনা কি? সকালে দাঁত মাজছস? 4, 5, 6, 7।
Yes sir. Yes sir. Yes sir.
দেখেন নাসি স্যার।
বেয়াদব, আমার দেখতে হইব? বয়, সাহস কত বড়। আমার ক্লাসের সবচেয়ে বুড়া ছাত্র।
Yes sir.
তুই আর কতকাল এই বুড়া বয়সে এই ক্লাস 3-তে পড়ে থাকবি? এক এক ক্লাসে 3 বছর করে আসস, কবে যাবি 7 8? আল্লাহ মাহবুদ জান। বয় বেটা। হ্যাঁ, হাসলো কাটা? এই বেয়াদব, হাসলি কেন?
স্যার, আমাদের মুরগিটা একদিনে 7টা ডিম পারছে।
হ্যাঁ, তোদের মুরগি একদিনে 7টা ডিম পারছে, এটা একটা ব্যাপার হইল।
স্যার, আপনাকে আমি 7 দিনের সময় দিলাম, পারলে একটা ডিম পেড়ে দেখান তো।
কি করলি হারামজাদা? আমি ডিম পারবো? আমি টিচার, আমি ডিম পারি? এই তোরে যে আজ কি করুম। এদিকে আয়, এদিকে আয়। এই বেটা, আমি ডিম পারবো?
জি স্যার। না, জি না স্যার।
আজ তোরে এমন মার দিমু।
স্যার মারেন স্যার, ওরে ভালো করে মারেন। একটু আগে আমরা ভালোবাসার কথা বলছি, আবার গায়ে হাত দিছে।
এই তুই লেদা হলা ভালোবাসা সম্বন্ধে কোনটা বুঝস? কোন ধরনের ভালোবাসার কথা কইছস? এই ভালোবাসার পরে কি হয় জানস?
বিয়া,
খাইছে হোলাদের বয়স বাড়ে গেছে মনে হয়। বিয়ের পরে কি হয়?
বউ।
বউ, এটাও জানস? বউ নিয়ে তো আমরা অনেক টেনশনে আছি। তোর একটা প্রশ্ন করুম, যদি বলতে পারস তাহলে মনে করুম তুই ফাইতে গেছস।
করেন। আচ্ছা করেন।
আচ্ছা, কত ভূতের মধ্যে আর ঘরের বউর মধ্যে ডিফারেন্স কি?
দুইটাই সমান, ঘাড়ে উঠলে আর নামতে চায় না।
আসলে পৃথিবীর মধ্যে তোর মতো হোলাগুলো সবচেয়ে হিটলার হয়েছিল না। তুই এই খবর কেমনে রাখলি? বালা বালা, তবে আজকে যে অন্যায় করছিস তুই, তুই মনে করিস না তুই মাপ পাবি? যে ধরনের বেয়াদবি করছিস ক্লাসে, মাপ পাবি না।
স্যার, আপনাকে একটা কথা বলি।
বল।
আমাদের বাড়ির সামনে গাছে না বড় বড় ডাব হইছে।
কথার ভিতরে আবার ডাব ঢুকালি কা? তুই আমার লুবি মনে করতেছস?
স্যার, আপনি তো বলছেন।
ওই যেদিন মেজাজ ভালো আছিল তোর লাগে সেদিন কইছিলাম, আরে আজ তো মেজাজ একটু কড়া, তারপরে যখন ডাব খাবাতি চাস, গাছের ফল, এটার মধ্যে কোনো ভেজাল নাই, ভালো কথা, একটা ডাব খাওয়া, জলদি লই আয়।
চলেন ডাব গাছের নিচে।
চলেন মানি কই যামু? ডাব গাছের তলে কেন?
স্যার, আপনি যেই ডাবটা পছন্দ করেন সেই ডাবটাই খাওয়াবো।
এইতে তোর বুদ্ধি হয়েছে, মানে আমি যে ডাবটা পছন্দ করব তুই আমার সেটাই পাইরা খাওয়াবি। বাহ, আসলে তুই বিলিয়ন ছাত্র। চল।
আসেন স্যার, আসেন।
বাড়ি।
স্যার, এই যে আমাদের ডাব গাছ।
হ্যাঁ।
ওই যে ডাব।
হ্যাঁ।
কোনটা খাবেন?
কোনটা খাবো? ওই ডাবটা বড়, খুব ভালো হইব, ওইটা পাড়।
কি বললেন স্যার, আপনি আমাকে এই শিক্ষা দিছেন?
ডাব পাড়ার মধ্যে আবার শিক্ষা নিয়ে টানাটানি করিস কেন?
না মানে আমি গাছের উপর উঠবো আর আপনি আমার পায়ের নিচে থাকবেন, এটা গুনাহ হয় না স্যার? স্যার আপনি উঠেন, আমি আপনার পায়ের নিচে থাকি।
বিপদে ফালালি, ধরিস কিন্তু, জীবনে কোনোদিন ডাব গাছে উঠি না রে। ও মা গো, ও বাবা রে, ওরে বাবা রে, এ না, এ আর পারব না রে, ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, কেমনে উঠতাম, আটকে গেছি তো। ওরে যে কষ্ট রে, ডাব খানের আইস মিড়ি গেছে। এক কাজ কর, দা লই আয়। আসিস না, টিচারের কষ্ট দেস। ও হ্যাঁ, দা লই আয়। আল কি কষ্ট। হ্যাঁ হ্যাঁ, এইভাবে খা।
স্যার দা।
নামা। হ্যাঁ ল, ডাবটা কাইটা দে।
স্যার আপনি কি আমার সন্ত্রাসী বানাতে চান?
তার মানে?
আপনার সামনে যদি আমি দা নিয়ে এভাবে কোপাকুপি করি, এটা তো চরম বেয়াদবি।
তার মানে?
আপনি তো বলেছিলেন বাচ্চাদের হাতে অস্ত্র তুলে দেওয়া নিষেধ।
এ কথা কইছিলাম নি?
জি স্যার। স্যার আপনি অনেক কষ্ট করেছেন, এবার ডাবটা একটু কেটে খান।
ও তো দাদে, এরম বেয়াদব ছাত্র পৃথিবীতে আর একটা আছে কিনা সন্দেহ। এ তাঁরে ফার্ম দি ডাব খাবাইবে কথা কই বাড়াই টানলো, গাছে উঠাইলো, ডাব হারাইলো। একটু ফানি হাদি চাইছে কি কয়? কিরে, পানি টানি একটু খাবি?
স্যার আপনি মুরব্বী, আমার বাপের সমান, গুরুজন। আপনি বলছেন পানিটা যদি না খাই তাহলে তো বলবেন ছেলেটা কত বেয়াদব। দেন স্যার, আমি খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।